আমাদের রয়েছে প্রতিবন্ধী টিম চলে আসতেছে, আমাদের আর এক প্রতিবন্ধী।
ভিডিও শিওরটা করে লাইছি জানো।
ওকে, আমাদের মিজান স্যার আছে, তারপর আমাদের মিজানুর রহমান আছে পিছনে। আল্লাহ যদি বাঁচায় আমরা এখানে যাই ভিডিও বানাবো ইনশাল্লাহ আজকে।
আজ ফানিতে ফালা দাঁড়ানো দিও আজ।
আঙ্কেল
একবার যাওয়া যাবে নি,
একবারে যাওয়া যাবে, সমস্যা নেই।
দেখুন ভিডিও বানানোর জন্য কি কি করতে হয়।
এ সবাই পা দিয়ে ফেলো। মিজান তাড়াতাড়ি আয়, দেরি হলে কিন্তু পাবি না পরে।
নদী পার হচ্ছি।
আমরা আজকে আল্লাহর রহমতে ভিডিও বানাইতে যাব মাঝখানের দ্বীপ, এটাতে সাগর, এটা হচ্ছে মাঝখানের একটা দ্বীপ আমাদের এলাকায়। খুব সুন্দর একটা জায়গা। ওরা অনেকদিন আসতে চাইছে কিন্তু আমি আসতে দিতেছি না। আজকে আল্লাহর রহমতে দেখেন সবাই, আমরা আজকে এই দ্বীপে যাব, দ্বীপে যাই আমরা ভিডিও বানাবো।
এ ভাবিয়া ঘর থাকো, দাঁড়ান দাঁড়ান, মাঝখানে বসেন।
আমরা এখন দেখুন তাই আমরা ছোট নৌকায় অল্প অল্প লোক পার হচ্ছি, লোক সংখ্যা অনেক তো। এখানে প্রায় দেখুন অনেকজন লোক। এই আমরা এখন দ্বীপে যাবো, দ্বীপে।
না না, ওই পাশে ওজন বেশি হবে যে, এই পাশে হলে মানে ওটা আলোক থাকবে।
বাবু থাকো
না, এছাড়া একজন বসুক তাহলে ভালো হবে।
তা আপনি নামাই দিয়ে আবার আসেন, ঠিক আছে? এই, ঠিক আছে,
এটা সামনে একটু খাই বেশি তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে আমাদের এক ভাই নৌকা পাচ্ছে, ভাইয়ের বাড়ি ওইদিকে। ঠিক আছে, এখন অবশ্যই জোয়ারের সময় তো
পার করিতে নিব না তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো।
বেলা পাইছো তুই?
নদীর গান, নদীর গান।
চলে গেছে আমাদের টিম একটা, আমাদের টিম চলে গেছে একটা।
টিম চলে গেছে,
আল্লাহ বাঁচালে আমরা পরের।
ও সেরকম বাবু এদিকে আসো। ও বাস এই এই জায়গায় সুন্দর জায়গা, লোক আসতে দেরি আছে। ভাইয়া আমরা একটা ভিডিও করি এই জায়গা, আসো আসো।
সত্যিকার
খেলা দেখাবো আজকে যেন আমি ব্যথা না পাই রে।
এই তো ফ্যাকুর করে বেকা দর কি দে
তুমি আগে ওকে হাঁটার সিনটা নাও, নিয়ে পুশ করে রাখবা, ওই জায়গা কোনাটা পুশ করে রাখবা, ঠিক আছে? ভিডিও করলে আসবে। আগে যাও, ওর ধারে ধারে যাও।
কেন আছো তুই?
ওই নিবো নিবো, ও পরে, এই তুমি পরে ধাক্কা দেবে কে? তুমি তুমি দেবা, একজনের ধাক্কা দেবা মানে আসতে আসো আমার কাছে, আমার কাছে।
এমডানে তুই আপনার এমডানে দেখো না এমডানে ধাক্কা দিবার আগে আসি আইতে আইতে মরে দেখি।
তিন চারজন হলে আরো ভালো হয়, একসাথে সিরিয়ালে আইতে আসবে তো। ও দেখে ও কিছু কয় না, ও দাঁড়াই রয়েছে, কিন্তু তুমি ধাক্কা দিয়ে চলে যাবা। হ্যাঁ আমি মনে করবো কি কিরা ধাক্কা দিলো, মানে ঠিক আছে। হ্যাঁ আর কিছু না। হ্যাঁ এই স্টপ করো। এবারে তুম তোমরা আসো, আসো। হ্যাঁ এই তিনজন, এবারে ওই তিনজন। তুমি এখানে থাকো, এই তুমি এখানে থাকো, এখানে এখানে। তুমি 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 দেখবা মানে। হ্যাঁ হ্যাঁ তুমি তোমরা আসো, হাইটে আসো, দাঁড়াও দাঁড়াও, হাইটে আইসা ও তো আমারে দেখে এরম করে রয়েছে, তুমি কি ধাক্কা দিয়ে চলে যাবা, আর ও তোমার পিছে হাসতে হাসতে চলে যাবে।
আরে আসরাবুল্লাহ উজানি উজানি।